দীর্ঘক্ষণ কাজ করার পর আবার একটু লাইভে আসলাম। তো আমাদের কাজ এদিকে চলছে। এদিকে আসলে অনেক জঙ্গল হয়ে আসলে, এদিকে মানে মানুষ যে দিনে একটু দাঁড়াবে এদিকে পরিষ্কার একটা জায়গায় এসে, এদিকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। কিন্তু এই জায়গাটা অনেকদিন যাবো জঙ্গলের জন্য আমরা এদিকে আসতে পারি না। মশা মশা মানে দাঁড়াইলে পরে মশা মানে এমন কামড়ান কামড়াই তো এই জায়গা দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। তো এর জন্য আর কি উদ্যোগটা নেওয়া। এদিকে কিছু জায়গা খারাপ আছে এদিক দিয়ে, তো এগুলো আমরা মাটি দিয়ে সমান করব। এই সকাল থেকে বিল্লাল অনেক পরিশ্রম করতেছে। কি বলো নাকি
না মশা কার আছে টান দেওয়া লাগে।
রাব্বি চলে লাগে ওই জায়গা থেকে কি নাই?
আরে অনেক ই নাই, দাও দিয়া কাটার মতো কিছু নাই, দাও দিয়া কাটার
হ্যাঁ না, তোমার কাছে দিলাম, ওই সব চলে আসে দাও, ওই দাও তোমার দায়িত্ব দিয়েছিলাম এর জন্য যে ওই জায়গা থেকে ওই করাই নিয়ে আসো বললাম। যদি
কইরে
অনেক অনেক কাজ করতেছে সকাল থেকেই, অনেক সময় লাগতেছে। এতখানি রাস্তা পরিষ্কার করা অনেক কষ্ট। তারপরে সব পোলাপান আসে নাই আমাদের সংগঠনের, যারা আসছে আলহামদুলিল্লাহ, যারা আসছে কাজের লোকে আসছে সব, আর কিছু আছে বাইরে ঘোরাঘুরি করতেছে। এই রাহুল কাজে ফাঁকি দিতেছে। ওরে দিছিলাম এবার একটা কাছে দিছিলাম ওর হাতে যে তুমি একটু পরিষ্কার করবে, ওই লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে।
আমার
রাকিব ভাই সবাই পিছনে হ্যাঁ ঘটনা আছে, তার জন্য সেটা করে সে ঘটনা আছে।
যাও
এরা তো হুন্ডা নিয়ে যাইব।
আচ্ছা এদিকে করো, যাও আবার জামানি করবো না মানে এটা খারাপ জায়গা করে আসলাম, তোমাকে তো পরিষ্কার জায়গায় দিছি। ওই যে বিশ্ব বাহিনী দিকে ওরাও কাজ করতেছে। কো পরিষ্কার করছাও? হ্যাঁ
আমাদের কাজ চলমান, রাস্তায় যত জঞ্জাল আছে সব পরিষ্কার করা হইতেছে আমাদের সংস্থার পক্ষ থেকে। কারণ এই ঝড় জঙ্গলের কারণে বর্ষা কাদার ভিতরে সাপ টাপ থাকতে পারে, তো আমরা আর কি পরিষ্কার করতেছি। তো আমাদের কাজ চলমান।
দেখলাম নানা ভাবে দেখ ভাবে তাও চার পাঁচ দিন কান দেন ওটা
মা খাইছে, পাও মা খাইছে, কাজ যাও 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 ধাক্কা দাও।
মহিন্দার কোনো খবরই নাই। জরিমানা হয়েছে।
এই মরাটা এটা কাটে দেন, এটা তো আর হইবেন না নাকি?
হ্যাঁ, এটা কাট দিলাম। হ্যাঁ,
এটা মরা ডাল পুরাই পারবো।
তো চলছে আমাদের বৈট্টা রোড সংস্কারের কাজ, সব স্টুডেন্টরা।
এটা টান দে তো হানিফ।
এটা তো জল
অত জ্বলে দে রাখ, জ্বলে দে হানিফ, এটা ওই বান নিয়ে যাও যেন
কি বাড়ি নেবে? এই সাথে সাথে
না তোড়াই তো এই বেটা
কি রে তুই কি ভাঙে ভাঙবি কি ভাঙ থাকি
লে বেটা
এই দাঁড় কিন্তু মাথা এই ছুটে যায়।
না এটা না ওই
এই যে এটাই করো, এই সেগুন ডালটা এই যে এই যে আরে এই যে এই যে হ্যাঁ ঠিক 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 ঠিক, এই পরে এটা আছে না,
এটা হুম
অনেক ভাই এই যে উপরে দিতে
ওই ইয়াসিন কত বলকো পানি
হ্যাঁ ঠিক আসো আসো
পানিতে
ওই ভিডিও করতেছে কোন দিয়ে ওই দেখ ভিডিও
ভাই এটি ভিতরে নিয়ে নেন তাই না?
সবাই যাও।
চাপ চাপাই দিলে চাপাই দিলে এটি মাইরে দিতেছি।
না
কোন দিন দাও তাইলে
ঠিক আছে নাই কবে বাইন্দা বললাম সব কিন্তু
আরে বাইরে পারান লাগবো দাও আনদের
যাই না কেন সামনে না সেতু হইতেছে।
এই যে জঙ্গল পরিষ্কার করতেছি, মাটি ফেলাইতেছি। হ্যাঁ পড়তেছে, দুই গাড়ি ফেলাইছি।
হয়ে গেছে
আরেকবার খাবাইবো।
এটা।
ওই পরিষ্কার মানে বুঝাইছি কি যে এদিকে আসবো, মানে ওদের প্ল্যান আছে, ফিউচার প্ল্যান, যে এদিকে আসতেছে ঢাল, ওই ঢালগুলো কেটে দিব।
ইয়াস
তাছাড়া তোমার বাইরের জঙ্গল তো পরিষ্কার করার দরকার নাই।
সমাজ গাই
সমাজ গাইস
এই যে রাস্তার দুই সাইডে দেখতে পারতেছেন অনেক জঙ্গল, আর কিছুক্ষণ পরে এই জঙ্গল কিছুই থাকবে না।
তুই কাছে তুই নিচের দিকে
তো আমাদের মিশন আজকের এই রাস্তার একদম মাথা পর্যন্ত যাব, যত দুই সাইডে যত ধরনের আগাছা আছে সবই আজকের আমরা কাইটে ফেলবো।
হ্যাঁ অনেক এটি একবার ঘুরে কেটে দাও, একবার ঢাবাই কাটতেছে খুব ভাই।
মানে পুরো রাস্তাটা একদম ক্লিয়ার করব যাতে মানুষ হাইটা চলে খুব শান্তি পায় আর কি।
বলদ করতেছে ওই যে আমাকে ওখানে বলদ দিয়ে দিও।
আর এই জায়গায় যে কাদা হয়ে রয়েছে এই জায়গায় আমরা বালি ফেলাবো।
বাউন্ডারি আছে নাকি কেউ?
তো চলছে আমাদের ধারাবাহিক, এটা একটা সুন্দর লেখা, এটা থাকুক।
এটা কি
হ্যাঁ হ্যাঁ এটা লাগাইছিল অনেক আগে, নষ্ট হয়ে গেছে। আরে রাখো না রে ভাই, তুমি এই করো, অন্য কাজ করো, এটা বাদ দাও।
না দে মাইসে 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 পড়া পারবো পড়লে সব হইব আমার।
একসাথে তো সব কাম সমস্যা। কাটলে শোনো, তুমি জঙ্গল বার করে
মাগো দেখা যায় তরমুজ লাগালে
মনে করেছে নাকি?
হ্যাঁ উজে
ভালো কাজ করো না, এসে মামলা খেয়ে আসছিল তুমি।
উই দেখে কোথায় রে
যে আমাদের ছোট ছোট ভলেন্টিয়ার,
ওই কাশিটা কার কাছে রে?
কোথায়
কাটো কাটো, উঠায় জোরে কাটো না কিন্তু আবার রাস্তা গিয়ে ভেঙে যাবে।
দাও দা।
এই যে দাও দেখলে কাছে মাথাতে কোপ দাও।
আমার
এই এটা কাটলো কি রে? এটা কুয়া রয়েছে যে রে। ঘুরে কাটো, ঘুরে কাটো, কোপ দাও।
সুন্দর হয়েছে না?
মাটির নিচে এটা কোপ দাও।
থাক কোথায় ওরে দূরে।
হ্যাঁ হইছে।
লুঙ্গি কাপড়
ইয়ে বিল্লাল, দেখাই দাও একজন, দেখাই দে করাও এমনি
হ্যাঁ ভাই, করে না তো হানি ধর তো তুই এই কুবাই কুবাই কাটে, কাছে কাটবি না, বডি খালি কাটে, কাছে দিয়ে কাটবি।
কুসায় না তো কাটা যায় না নে।
ওই দে
না দাও তো কথা হয় না, কাছে লাগবে।
দে আমার কাছে দে।
আইয়ে
রোবেল ভাই এলাম এটি কাটে ভালো মতন।
তুই না সরে থাকস রে, এই কাটা পারছ না, দেখ কেমনে কাটা লাগে।
কাছে দাঁড় আছে।
হ্যাঁ তো এমনি সবটি কাট পরে দেখুন। তো ভিডিওতে গিয়ে আমি দেখুম আর দেখুন দেখবো।
আপনি তো ঠিক করলেন দেখেন নাকি?
হ্যাঁ দেখুন না, হ্যাঁ
আপনি দেখছেন না।
আমার এই হতে আর নাই।